কথা শেষ। নির্বাচন মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন ইতিহাসের সেরা নির্বাচন, উৎসব মুখর পরিবেশে নির্বাচন। আর বাংলাদেশে কি নির্বাচনের পরিবেশ তৈরি হয়েছে? হয় নাই। প্রতিপক্ষের মিছিলে গণসংযোগে গুলি চালায় এবং হামলা করে প্রতিপক্ষের ভোটারদেরকে হুমকি দেয়, যদি কেউ ধানের শীষ ছাড়া অন্য প্রতীকে ভোট দিতে যায় তার জিহ্বা কেটে নেওয়া হবে। সেই দলের মহাসচিব আজকে বলেছেন এক অনুষ্ঠানে, বাংলাদেশে নির্বাচনের উপযুক্ত পরিবেশ তৈরি হয়েছে। আপনাদের বক্তব্য যদি এটাই হয়, গুলি চালানোর পরিবেশ, মানুষকে হুমকি দেওয়ার, হামলা দেওয়ার পরিবেশ, জনগণ সেই পরিবেশ মানে নয়। এই জন্য আমাদের দাবি সুস্পষ্ট, প্রশাসনিক রদবদল লটারির ভিত্তিতে করার কথা, সেখানে শুভঙ্করের ফাঁকি আছে। আবার দলীয় তালিকা অনুযায়ী ইউনিয়ন ওসি নিয়োগ করার পায়তারা হচ্ছে, কারণ সরকার নির্দলীয়, সরকারের ভিতরে ভোট আছে। সরিষায় ভোট থাকলে সেই ভোট জনগণ তাড়াবে ইনশাআল্লাহ। আসুন আমরা সরকারের কাছে আবার দাবি জানাই, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা ছাড়া, জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া গণহত্যার দৃশ্যমান বিচার এবং জনতার দাবি স্বৈরাচারের দোসরদেরকে কার্যক্রম নিষিদ্ধ করা ছাড়া নির্বাচনের সুষ্ঠু পরিবেশ হবে না। সুতরাং আমাদেরকে আট দলের অধীনে যে ঐক্যবদ্ধ আমরা হয়েছে, জনতার ঐক্যকে অটুট রাখতে হবে, শক্তিশালী করতে হবে। সীসা জ্বালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ হয়ে দাবি আদায়ের সংগ্রাম অব্যাহত রেখে সামনে এগিয়ে যেতে হবে। আসুন আগামী নির্বাচনে আমাদের শীর্ষ নেতৃবৃন্দ প্রতিটি আসনে যাদেরকে সমঝোতার ভিত্তিতে প্রার্থী দেবে তাদেরকে জয়যুক্ত করে আগামী দিনের বাংলাদেশকে ইনসাফের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, মানবতার বাংলাদেশ হিসেবে গড়ে তুলি, সে আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় তৌহিদি জনতা, আন্দোলনরত আট দলের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আজকের এই ঐতিহাসিক বাবরি চত্বরের সমাবেশে এই পর্যায়ে বক্তব্য রাখবেন গণমানুষের সংগঠন খেলাফত মজলিস কেন্দ্রীয় কমিটির সিনিয়র নায়েবে আমির আলহাজ হযরত মাওলানা সাখাওয়াত হোসাইন। জননেতা, মজলুম জননেতা, বারবার কারা নির্যাতিত মজলুম জননেতা জনাব হযরত মাওলানা সাখাওয়াত হোসাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা। আট দল আয়োজিত আজকের এই খুলনা বিভাগীয় মহাসমাবেশের সম্মানিত সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির হযরত মাওলানা সৈয়দ মোহাম্মদ ফজলুর রেজাউল করিম পীর সাহেব চরমনাই প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জামাতে ইসলামী বাংলাদেশের সংগ্রামী আমির ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী আমির আপোষহীন নেতা হযরত মাওলানা মামুনুল হক সহ আট দলের কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দ, খুলনা বিভাগের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ ও আমার প্রাণ প্রিয় ভাইরা, আপনারা দীর্ঘক্ষণ ধরে আমাদের বক্তব্য শুনছেন।
এই জনপদের দীর্ঘদিনের আকাঙ্ক্ষা ছিল ইসলামপন্থীদের ঐক্য হওয়া। আজকে আপনারা দেখতে পাচ্ছেন পীর মাশায়েখ ওলামায়ে কেরাম এবং ইসলামী সংগঠন সহ জাতীয় সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সকলে ঐক্যবদ্ধ হয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছে। স্বাধীনতার পর 54 বছর ধরে আমরা দেখে আসছি ক্ষমতার পালা বদল হয়েছে, কিন্তু মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেনি, মানুষ তার মৌলিক অধিকার পায়নি। যারাই ক্ষমতায় আসছে গুম, খুন, হত্যা, রাহাজানি, লুটতরাজ, দুর্নীতি, ঘুষ ইত্যাদির মাধ্যমে দেশকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে। বিগত 16 বছর একটি ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় থেকে দেশকে একটি তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে, দেশের সমস্ত সেক্টরকে ধ্বংসে পরিণত করেছে। তারা ঘোষণা করেছিল যে 41 বছর পর্যন্ত ক্ষমতায় থাকবে, কিন্তু মহান আল্লাহ রব্বুল আলামিনের যে সিদ্ধান্ত, সে সিদ্ধান্ত তো আল্লাহ তাআলা ছাড়া কেউ জানেন না। আল্লাহ রব্বুল আলামিন ছাত্র জনতার সংগ্রামের মাধ্যমে, বিপ্লবের মাধ্যমে সেই ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়েছে। এবং শুধু পতন নয়, তারা দেশ ছেড়ে ওই তাদের মামা বাড়ির দেশে সে ভারতে পলায়ন করেছে। তারা আর এই বাংলার জমিনে আর স্থান পাবে না। এদেশের মানুষ দেশকে ভালোবাসে, এদেশের শতকরা 90-92 জন মুসলমান দেশকে এবং ইসলামকে ভালোবাসে। এদেশে বসে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র, দেশকে বিকিয়ে দেওয়া এবং অপরের হাতে তুলে দেওয়ার কোন ধরনের ষড়যন্ত্রকে বরদাস্ত করবে না। প্রিয় তৌহিদি জনতা, আজকে সময় এসেছে দেশপ্রেমিক জনতা এবং ইসলাম প্রিয় জনতা ঐক্যবদ্ধ হয়েছে। এদেশের আলেম ওলামা, পীর মাশায়েখ এবং জেনারেল শিক্ষিত দিনদার বুদ্ধিজীবী সব ঐক্যবদ্ধ হয়েছে। আজকে আমাদের সুযোগ এসেছে, আমাদের সেই কাঙ্ক্ষিত সেই সফলতা, দেশের মৌলিক অধিকার যাতে সর্বস্তরের মানুষ মৌলিক অধিকার যাতে পেতে পারে, সেই অধিকার আদায়ের সুযোগ এসেছে। আজকে যদি আমরা এই ৮ দলকে আমরা নির্বাচিত করতে পারি, তাহলে ইসলামী সরকার গঠিত হবে, যে সরকার দুর্নীতিমুক্ত হবে, যেখানে দুর্নীতি থাকবে না, যেখানে সন্ত্রাস থাকবে না, যেখানে চাঁদাবাজি থাকবে না, যেখানে বৈষম্য থাকবে না। এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সকলেই নাগরিক হিসাবে সকলেই সমান অধিকার, নাগরিক হিসেবে সমান অধিকার পাবে। কারোর প্রতি নৈরাজ্য এবং বৈষম্য করা হবে না। আজকে আপনারা দেখাতে পারবেন না কোন ইসলামী সংগঠনের নেতৃবৃন্দ কোন মুসলিমের উপরে অত্যাচার করেছে, বৈষম্য করেছে, নির্যাতন করেছে, এটা আপনারা দেখতে পারবেন না। যারা অতীতে যারা বৈষম্য করেছে, নির্যাতন করেছে, দুর্নীতি করেছে, দেশের টাকা বিদেশে পাচার করেছে, এদেশের জনগণ আর তাদের দেখতে চায় না। এর জন্য প্রক্রিয়া হলো আগামী নির্বাচনে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা এই ৮ দল মনোনীত প্রার্থীকে ভোট দিয়ে আমরা এদেশে ইসলামী রাষ্ট্র কায়েমের আমরা শপথ গ্রহণ করি। আমরা যারা এখানে উপস্থিত আছি, শুধু আমরা নয়, আমাদের এই কথাগুলি আমাদের মা বোনদের কাছে পৌঁছে দিতে হবে, দাওয়াতি কার্যক্রমকে বাড়াতে হবে। এখন থেকে বাড়ি বাড়ি আপনাদেরকে প্রবেশ করতে হবে এবং মা বোনদের কাছে যে এই কথা বলতে হবে যে আমরা বারবার বিভিন্ন সরকার দেখাচ্ছি, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয়নি, দেশে শান্তি আসেনি। তাই আজকে আসুন আমরা একবার আমরা ইসলামী শক্তিকে ক্ষমতায় এনে আমরা দেখি আমাদের ভাগ্যের পরিবর্তন হয় কিনা। আপনারা রাজি আছেন? ইনশাআল্লাহ। আপনারা যদি সবাই ঐক্যবদ্ধ থাকেন, গতকাল রাজশাহী বিভাগীয় সমাবেশ হয়েছে, আগামীকাল বরিশাল বিভাগীয় সমাবেশ, এভাবে সারা বাংলাদেশে বিভাগীয় সমাবেশগুলো অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকে দেশের জনগণ ঐক্যবদ্ধ হয়েছে, ইনশাআল্লাহ এই ঐক্যকে কেউ নষ্ট করতে পারবে না এবং এই ঐক্যের মাধ্যমে এদেশের জনগণের ভাগ্যের পরিবর্তন ঘটবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে ঐক্যবদ্ধ থেকে আমরা একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করতে পারি সে তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী খুলনাবাসী, আন্দোলনরত আট দলীয় জোটের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আজকের এই খুলনা বিভাগীয় মহাসমাবেশের এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আজকের এই সমাবেশের অন্যতম বিশেষ অতিথি, বিপ্লব প্রিয় লক্ষ তরুণের হৃদয়ের স্পন্দন, বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী আমির।